অভিনেত্রী নিঝুমকে অপহরণ করার চেষ্টা চালানো সেই উবার ড্রাইভার গ্রেফতার। এদিকে অভিনেত্রী হিনা খানের ক্যান্সারকে পাবলিসিটি স্ট্যান্ড বললেন কমল খান। অন্যদিকে হত্যা মামলা থেকে জামিন পেলেন পরীমনি। জেনে নিন বিস্তারিত। গত ২১ জানুয়ারি অপহরণের চেষ্টা করা হয় ঢালিউড অভিনেত্রী নিঝুম রুবিনাকে। রাজধানীর হাতির ঝিল থেকে ধানমন্ডি যাওয়ার জন্য রাইড শেয়ারিং করেন এই অভিনেত্রী। সেখানে রাইড শেয়ারিং চালকের অনাকাঙ্ক্ষিত আচরণের শিকার হন রুবিনা। ভয়াবহ সেই ঘটনার বর্ণনা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিনেত্রী জানান, গাড়ি চালক অন্য পথে যাওয়ায় বাঁচাও বাঁচাও চিৎকার শুরু করেন তিনি। এরপর গ্লাস খুলে জানলা দিয়ে চলন্ত গাড়ি থেকে লাফ দেন। উবার চালকের অনাকাঙ্ক্ষিত আচরণের শিকার হয়ে রাজধানীর রামপুরা থানায় মামলা দায়ের করেন রুবিনা। মামলা করার ১২ ঘন্টার মধ্যে অভিযুক্ত উবার চালককে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্ত উবার চালকের নাম রকি হোসেন। তাকে রাজধানীর বাড্ডা এলাকা থেকে ২৬ জানুয়ারি সকালে গ্রেফতার করা হয়। চিত্রনায়িকা রুবিনা বলেন, উবার চালকের গাড়ির মালিক আমাদেরই সহকর্মী, শোবিজ ইন্ডাস্ট্রির একজন। তার নাম এখনই বলতে চাইছি না। পুলিশকে তা জানানো হয়েছে, তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন। এ প্রসঙ্গে রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান আকন্দ সংবাদ মাধ্যমকে বলেন, উবার চালক মোহাম্মদ রকিকে গ্রেফতার করা হয়েছে। রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে অভিযুক্তকে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হিনা খান দীর্ঘদিন ধরে স্তন ক্যান্সারে আক্রান্ত তিনি। বর্তমানে থার্ড স্টেজে আছেন হিনা। কিন্তু অভিনেত্রীর এই অসুস্থতাকে প্রশ্নবিদ্ধ করেছেন বলিউড অভিনেতা ও সমালোচক কামাল আর খান। হিনার ক্যান্সারের অসুস্থতা মিথ্যা জানিয়ে বেশ কিছু বিস্ফোরক তথ্যও দিয়েছেন কামাল। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও এর প্রতিবেদন থেকে জানা যায়, বেশ কয়েকটি কেমোথেরাপিও নিয়েছেন অভিনেত্রী। আবার এই অবস্থাতেই অন্য অভিনয় শিল্পীদের মতো স্বাভাবিকভাবে চালিয়ে যাচ্ছেন অভিনয়। হিনার এই বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করেছেন রোজলিন নামে একজন ক্যান্সারের রোগী। তিনিও অভিনেত্রী হিনার মতো স্তন ক্যান্সারের রোগী। হাসপাতালে তার চতুর্থ পর্যায়ে চিকিৎসা চলছে। সম্প্রতি রোজলিন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, ক্যান্সার রোগীরা কেমো নেওয়ার পর দেশের যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে পারেন না, এমনকি তাদের দেশের বাইরে যাওয়ারও অনুমতি দেন না চিকিৎসকরা।
অথচ হিনা তা করে বেড়াচ্ছেন। ক্যান্সার রোগী রোজলিনের মন্তব্য সঠিক বলে সায় দিয়েছেন কামাল। ২৬ জানুয়ারি কামাল তার ইনস্টাগ্রামে হিনার একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, রোজলিন বলেছেন, হিনা প্রচারে থাকার জন্য ক্ষুধার্ত। আমি মনে করি হিনার ক্যান্সারের প্রসঙ্গ স্রেফ পাবলিসিটি স্ট্যান্ড। ২৬ জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। সময় আবেদন না মঞ্জুর করে চার্জশিট গঠন করারও আদেশ দেন আদালত। ২০২১ সালের ৬ জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমনিসহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সে মামলায় আদালতে পরীর গ্রেফতারি পরোয়ানা জারি হলে দেরি না করে অসুস্থ অবস্থাতেই আজ সোমবার আদালতে উপস্থিত হন অভিনেত্রী। এ প্রসঙ্গে পরীমনির আইনজীবী সুরভি আদালতে বলেন, গতকাল অসুস্থ থাকায় পরীমনি আদালতে উপস্থিত থাকতে পারেননি। পরীর বিরুদ্ধে অভিযোগ, অভিনেত্রী ও তার সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। মূল্য দাবি করলে পরীমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলার হয়রানির ভয় দেখান। পরীর বিরুদ্ধে করা মামলায় উল্লেখ করা হয়, ২০২১ সালের ৯ জুন রাত ১২টার পর পরী তার সহযোগীদের নিয়ে বোট ক্লাবে ঢোকেন। ওই সময় বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির ও তার সহযোগী শাহ শহীদুল আলম ক্লাব ত্যাগ করছিলেন। ওই সময় পরী উদ্দেশ্যমূলকভাবে নাসির ও আলমকে ডাক দেন। তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরীমনি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং একটি ব্লু লেভেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসির উদ্দিন এতে রাজি না হওয়ায় পরীমনি তাকে গালমন্দ করেন। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরীমনি হত্যার হুমকি দিয়ে বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় ও বুকে আঘাতপ্রাপ্ত হন। এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য ৫ দিন পর ২০২১ সালের ১৪ জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে পরীমনি সাভার থানায় বাদী নাসির উদ্দিন, তুহিন সিদ্দিকী অমি ও অজ্ঞাত পরিচয়ের আরও ৪ জন সহ ৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। যদিও সে মামলার তদন্তে ধর্ষণ বা হত্যা চেষ্টার কোনো প্রমাণ পাননি পুলিশ।